নমস্কার বন্ধুরা, আজকে অন্য রকম স্বাদের মুসুর ডাল রান্না করব। পেঁয়াজ একটা গোটা কেটে নিলাম, টমেটো একটা কেটে নিলাম, মুসুর ডাল দিয়েছি, একটা পাত্রে রেখেছি। তারপর প্রেসার কুকারে জল দিয়ে সেদ্ধ করছি। পেঁয়াজ, টমেটো, মুসুর ডাল, জল, নুন, হলুদ দেবো, সেদ্ধ করে নেবো 5 মিনিট। হলুদ গুঁড়ো দিচ্ছি। প্রথমে সেদ্ধ করে নিচ্ছি। অন্যরকম ভিন্ন স্বাদের মুসুর ডাল রান্না করছি, খেতে একদম অন্যরকম, খুব সুন্দর খেতে, একদম অন্যরকম, একদম সুন্দর। আদা বেটে দেবো, কাঁচা লঙ্কা বেটে দেবো, তারপর ভেজে নেবো। এইভাবে রান্না করছি আজকে। তেল গরম করছি 2 মিনিট, সাদা তেল গরম করছি। ভালো করে গরম হয়ে গেলে তারপর আদা বাটা ছেড়ে দিলাম, সঙ্গে জল দিলাম মশলা ধোয়া। এইভাবে মশলা ভেজে নিচ্ছি, 2 মিনিট ভেজে নিচ্ছি মশলা। সেদ্ধ করে রাখা ডাল এখন রেখে দিয়েছি পাশে, সেদ্ধ করেছি। তারপর ঢেলে দিলাম মশলার সঙ্গে সেদ্ধ করে রাখা ডাল। এই যে দেখুন, খুব সুন্দর খেতে হয়েছে, জানেন তো বন্ধুরা। তাহলে একটা সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা, একটা লাইক করে দেবেন বন্ধুরা। এইভাবে আজকে অন্যরকম অন্যরকম স্বাদের ডাল রান্না করছি। এই যে দেখুন, এই যে দেখুন, একবার খেয়ে দেখুন, খুব সুন্দর খেতে, অপূর্ব স্বাদ একদম। একটা পাত্রে ঢেলে নিলাম। এই যে দেখুন দেখাচ্ছি, হাতা করে বাটিতে ঢেলে নিলাম, হাতা করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, পেঁয়াজ, টমেটো, ডাল কি সুন্দর বলুন তো। পেঁয়াজ দিয়ে, টমেটো দিয়ে ডাল রান্না করেছি আজকে। পেঁয়াজ টমেটো ডাল আপনারা খেয়ে দেখুন, খুব সুন্দর হয়েছে, আবার খেতে চাইবেন।